আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বিদেশি শ্রমিকের অনুমতিপত্র জালিয়াতি, দুই বাংলাদেশি সহ পাঁচজন মালয়েশিয়া গ্রেপ্তার। মালয়েশিয়ায় ভুয়া ভিসা জালিয়াতি চক্রের মূল হোতা গ্রেফতার, বাংলাদেশি পাসপোর্ট উদ্ধার। এবং ড্রিমলাইনার নিয়ে সতর্ক বিমান, ফ্লাইটের আগে করা হচ্ছে সর্বোচ্চ ইন্সপেকশন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর twenty four seven customer support, সবকিছুই এক জায়গায়, মাইএমজেড ট্রিপ ডট কমে। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই, আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলান রাজ্যে বিদেশি শ্রমিকের জন্য জাল নথি উপস্থাপন করে অনুমতিপত্র নেয়ার অভিযোগে দুই বাংলাদেশি, এক পাকিস্তানি নাগরিক এবং তাদের সঙ্গে সংশ্লিষ্ট মালয়েশিয়ান নাগরিক সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। এসপিআরএম সূত্রে জানা যায়, অভিযুক্তদের মধ্যে তিনজন কোম্পানির পরিচালক এবং দুজন ব্যবস্থাপক। তাদের বয়স ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে। গতকাল বিকেল পাঁচটার দিকে তারা নেগ্রি সেম্বিলানের এসপিআরএম কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হলে সেখান থেকে তাদের আটক করা হয়। এসপিআরএম এর প্রাথমিক তদন্তে জানা যায়, অভিযুক্তরা দু হাজার তেইশ সালে প্রোগ্রাম রিক্যালিব্রেসি তেনাগা কেরজা টু পয়েন্ট জিরো আওতায় অভিবাসন বিভাগে ভুয়া তথ্য সম্বলিত আবেদনপত্র জমা দেন। তারা এমন কর্মীদের নামে পারমিটের জন্য আবেদন করেন যারা সংশ্লিষ্ট কোম্পানিগুলোর সঙ্গে কর্মরতই নন। এ প্রতারণার মাধ্যমে তারা সরকারি অনুমতি নিয়ে অবৈধভাবে বিদেশি শ্রমিক নিয়োগের সুযোগ তৈরির চেষ্টা করছিল বলে ধারণা করা হচ্ছে। নেগ্রি সেম্বিলান দুর্নীতি দমন কমিশনের পরিচালক আওয়াংকক আহমেদ তৌফিক পুত্র আওয়াং ইসমাইল গণমাধ্যমকে জানান, এই ঘটনা মালয়েশিয়ার দুর্নীতি দুর্নীতি দমন আইনে দু হাজার নয় সালের ধারা আঠারো অনুযায়ী তদন্ত করা হচ্ছে। আদালত সূত্রে জানা গেছে, ম্যাজিস্ট্রেট ফাইরুজ সোয়াদা আমরান আজ শুনানির পর দুইজন অভিযুক্তকে একুশ জুন পর্যন্ত চার দিনের রিমান্ডে এবং বাকি তিনজন অভিযুক্তকে চব্বিশ জুন পর্যন্ত সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ সম্প্রতি দুটি পৃথক অভিযানে একটি ভুয়া ইমিগ্রেশন স্টিকার ও অস্থায়ী কাজের ভিজিট পাস বা পিএল কেস তৈরির চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে তাদের মূল হোতাদের গ্রেপ্তার করেছে। এসব অভিযানে একটি বাংলাদেশি পাসপোর্ট সহ বিভিন্ন দেশের মোট একশো একটি পাসপোর্ট জব্দ করা হয়েছে। ইমিগ্রেশন প্রধান দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানান, প্রথম অভিযানটি ষোলো জুন সকালে কুয়ালালামপুরের জালান ইপো এলাকায় পরিচালিত হয়। এতে এক পাকিস্তানি নাগরিক সহ তিন মালয়েশিয়ান নারী এবং এক পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। পাকিস্তানি নাগরিকটিকে চক্রের প্রধান হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার কাছে কোনো বৈধ ভিসা বা পাসপোর্ট পাওয়া যায়নি। অভিযানে তেরোটি ভুয়া স্টিকার জব্দ করা হয়, যার মধ্যে ছিল ছয়টি বাংলাদেশি ভিসা, দুটি ভারতীয়, দুটি মার্কিন, একটি ইন্দোনেশিয়ান, একটি পাকিস্তানি এবং একটি বাংলাদেশের বায়োমেট্রিক পাসপোর্টের কাভার স্টিকার। এছাড়া কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টারও জব্দ করা হয়। চক্রটি বিদেশিদের কাছে এসব ভুয়া স্টিকার একশো থেকে একশো বিশ রিঙ্গিতে বিক্রি করত বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। একই দিন সন্ধ্যায় কুয়ালালামপুরের মালুরি এবং সেলাঙ্গরের পেটালিং জায়াতে পরিচালিত দ্বিতীয় অভিযানে আরও দুই নারী এবং এক পুরুষ মালয়েশিয়ান নাগরিককে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, তারা সবাই সরকারি কর্মচারী এবং পিএলকেএস জালিয়াতি চক্রের সঙ্গে জড়িত। এই অভিযানে জব্দ করা হয় চুয়াত্তরটি শ্রীলঙ্কান, তেরোটি মিয়ানমার, ছয়টি ভিয়েতনাম, দুটি ইন্দোনেশিয়া, দুটি ঘানা, একটি ভারত, একটি পাকিস্তান ও একটি বাংলাদেশের পাসপোর্ট ছাড়াও সিরিয়ার একটি এবং দুটি মোবাইল ফোন, একটি এসএসএম সনদপত্র এবং একটি টয়োটা ভেলফায়ার গাড়ি। জাকারিয়া জানান, চক্রটি প্রতিজনের জন্য এগারো হাজার রিঙ্গিত ভুয়া ইপিএল কেস তৈরি করত, যেগুলোর তথ্য সরকারি অভিবাসন সিস্টেমে ছিল না। ধারণা করা হচ্ছে, চক্রটি দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে সক্রিয় ছিল। সম্প্রতি এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven eight Dreamliner উড়োজাহাজ উড্ডয়নের পর বিধ্বস্ত হয়েছে। এ নিয়ে নির্মাতা কোম্পানি বোয়িং এর নিজস্ব তদন্ত চলমান রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে মোট ছয়টি ড্রিমলাইনার এয়ারক্রাফট রয়েছে। এই এয়ারক্রাফটগুলো নিয়ে সর্বোচ্চ সতর্কতার সঙ্গে ফ্লাইট পরিচালনা করছে বিমান। বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ এ বি এম রওশন কবির বলেন, সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিমানের প্রকৌশল বিভাগ বিমানের সব Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজের গুরুত্বপূর্ণ সিস্টেম যেমন engine fuel system, electronic engine control, electrical power, hydraulic system, air conditioning, flight control system ইত্যাদির মান যাচাই করার জন্য প্রয়োজনীয় পরীক্ষাগুলো পরিচালনা এবং ইঞ্জিনের পাওয়ার অ্যাসুরেন্স চেক সম্পন্ন করার কার্যক্রম শুরু করেছে। দুর্ঘটনার তদন্ত শেষে নির্মাতা কোম্পানি বোয়িং কর্তৃক রক্ষণাবেক্ষণ সম্পর্কিত যেসব নির্দেশনা দেওয়া হবে তা সঙ্গে সঙ্গে বাস্তবায়নের জন্য বিমানের প্রকৌশল বিভাগ প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে বর্তমানে মোট ছয়টি Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজ রয়েছে। এর মধ্যে চারটি Boeing seven eight seven eight এবং দুটি Boeing seven eight seven nine মডেলের উড়োজাহাজ বিভিন্ন আন্তর্জাতিক গন্তব্যে উড্ডয়ন করে। এ বি এম রওশন কবির বলেন, এসব নির্ধারিত রক্ষণাবেক্ষণ কার্যক্রমগুলো নির্ধারিত সময় পরপর এক বা একাধিক টাইপ রেটেড প্রকৌশলীর তত্ত্বাবধানে বোয়িং কর্তৃক নির্ধারিত মেইনটেন্যান্স ম্যানুয়াল অনুসরণ করে সম্পন্ন করা হয়। প্রতিটি টাস্ক সম্পন্ন হলে সংশ্লিষ্ট প্রকৌশলী টাস্ক কার্ডে স্বাক্ষর করেন এবং তা পরে কোয়ালিটি অ্যাসুরেন্স কর্তৃপক্ষ যাচাই করে মেইনটেন্যান্স প্ল্যানিং শাখায় সংরক্ষণ করা হয়।